তখন ফজরের পরে আমাদের শায়েখ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি, বলেন আল্লাহু আকবার, বয়ান করতেছে, বয়ানের ভিতরে বয়ান করতো, আল্লাহু আকবার। আপনারা যারা বয়ান শুনছেন আপনারা জানেন, যখন আল্লাহর ওলি জাহান্নামের বয়ান করতো, মনে হয় জাহান্নাম দেখে ফেলাইছে। কথা ঠিক না বেঠিক? এ আল্লাহর বান্দারা, যখন আল্লাহর ওলি জাহান্নামের বয়ান শুরু করছে, ওই মাঠের মাঝখান থেকে একটা আল্লাহ, একটা আল্লাহ শব্দ কই এমন একটা চিৎকার মারছে, একটা চিৎকার দিয়া দৌড়ে আইসা হুজুরের পায়ে ধরছে, পায়ে ধরে বলতেছে, হুজুর, আপনি যেই জাহান্নামের বয়ান শোনাইছেন, আপনি যেইভাবে জাহান্নামের বয়ান শোনাইছেন মওদুদীদের জন্য, হুজুর আমি জীবনটা শেষ করে ফেলাইছি, এখন আমার কি হবে? তখন আল্লাহর ওলি বলেন, বাবা তওবা করো, তওবা করো, জোরে বলেন না সুবহানাল্লাহ। মাইলে মোমেন সুয়ে মোমেন মিশাওয়াদ, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াদ। বন্ধু, ওই কমিশনার শেষ দিন একটা মাথার মধ্যে পাগড়ি লাগাইয়া, আল্লাহু আকবার, একটা লম্বা জুব্বা লাগাইয়া, হাতের মধ্যে তসবি নিয়া, দাড়ি যেহেতু সারা জীবন ক্লিন করেছে, শেভ করেছে, দাড়ি ওঠে নাই, এখন ফেনী টাউনে ঘুরে ঘুরে আল্লাহর বান্দাদেরকে আল্লাহর পথে দাওয়াত দেয়। জোরে বলেন আল্লাহু আকবার। এই হইল চরমোনাই তরিকার একটা ছোট ছোট দাওয়াত, কথা ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আপনারা কেউ স্থির হয়ে বসেন, আমাদের সফর সঙ্গী হুজুরে বয়ান করবেন ইনশাআল্লাহ। এই ঘোষক।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। পীর সাহেব হুজুরের আগমন, শুভেচ্ছার স্বাগতম। পীর সাহেব হুজুরের আগমন, যোগ্য নেতা পাইছি ভাই, পীর সাহেব চরমোনাই, সংসদে দেখতে চাই, সারা বাংলায় শুনতে পাই। নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। এখন আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন পীর সাহেব হুজুরের সফর সঙ্গী হুজুরের সফর সঙ্গী জনাব হযরত মাওলানা মনিরুজ্জামান সাহেব দামাত বারাকাতুহু। আশেপাশে যারা দাঁড়িয়ে আছেন, মেহেরবানি করে বসে যান। আর ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, ডবল বিছানা না বিছিয়ে বিছানাগুলো বিছিয়ে দেন। হুজুর কিছুক্ষণের মধ্যে এখানে আসবেন। অতএব আমরা যারা দাঁড়িয়ে আছি, মেহেরবানি করে মাহফিলের সৌন্দর্য রক্ষার্থে সকলে বসে যাই, সকলে মেহেরবানি করে বসে যাই। আর দোকানপাট যারা আছেন, আপনারা মাহফিলে চলে আসেন।
السلام عليكم ورحمة الله. الحمد لله. سلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. صدق الله المولانا العظيم. সবাই একটু জবান খুলে মহব্বতের সাথে দুরূদ শরীফ পড়েন। اللهم صل على
ফ্যানটা আমার দিকে সরাই দাও।
صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وبارك. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকুর ও সুজুদ। রব্বুল আলামিন দয়া, মায়া, মেহেরবানি করে আপনাকে আমাকে এরকম এক দামি মজলিসে, দুনিয়ার জমিনে জান্নাতের বাগানে হক্কানি ওলামায়ে কেরামদের সাথে, আল্লাহ পাকের পাগল জাকিরিন, শাকিরিন, সালিহিন বান্দাদের সাথে হায়াতে জিন্দেগির একটা সময় অতিবাহিত করার তৌফিক যেই মালিক দান করেছেন, সেই মালিকের কদমে শুকরিয়া দান করি, আলহামদুলিল্লাহ। মাইক অপারেটর সাহেব, ওই দূরের আওয়াজ কমাই দেন, রিপিট আসতেছে। ভাইয়েরা আমার, অল্প সময়ের মধ্যেই হযরত পীর সাহেব হুজুর চরমোনাই, তো জানা নেই, পীর সাহেব চরমোনাই স্টেজে যখন আসেন, তার নাম ঘোষণা করা হয় না, কোনো নারায়ে তাকবীর স্লোগানও দেওয়া হয় না। অতএব অনেক সময় বোঝাও যায় না তিনি কখন স্টেজে আসছেন। এখনই জিকির শুরু হবে ইনশাআল্লাহ। এই জিকিরের মধ্যেই হযরত পীর সাহেব হুজুর চরমোনাই চলে আসবেন, কোনো নাম ঘোষণা হবে না। এই জন্য যারা রাস্তাঘাটে দোকানপাটে আসছেন, বাজার কালকেও থাকবে, দোকান কালকেও থাকবে, কেনাকাটা কালকেও করতে পারবেন, কিন্তু এই মাহফিল, এই মজলিস আর কিছুক্ষণ পর আর খুঁজে পাওয়া যাবে না। আর এই মজলিসে বসলে কি লাভ? আমার কথা না, কোনো আলেমের কথা না, কোনো পীরের কথা না, স্বয়ং সরদারে দোজাহান বলছেন, দুনিয়ার মজলিসে যেখানে জিকিরের মজলিস হয়, ওই মজলিসে আল্লাহর যেই বান্দা বসবে, ওই বসার কারণেই আল্লাহ তারে মাফ করে দেবে। অন্য হাদিসে আল্লাহর হাবিব ফরমান, ওই মজলিসে বান্দা যতক্ষণ অবস্থান করবে, অতক্ষণ পর্যন্ত আল্লাহ পাকের রহমত তার উপর বর্ষিত হইতে থাকবে। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন, দুনিয়াতে কেউকে থাকতে দিতেছেন না। যেই আসতেছে তারই কিছুদিন পর চইলা যাইতে হইতেছে, কথা ঠিক না? এই কথার ভিতরে সন্দেহ করার কোনো অবকাশ আছে? কোনো হিন্দু সন্দেহ করতে পারে? খ্রিস্টান সন্দেহ করতে পারে? আল্লাহকে না মানতে পারে, কিন্তু দুনিয়া থেকে যে যাওয়া লাগবে এটা সন্দেহ করার কোনো অবকাশ। তা আমরা যারা আল্লাহকে বিশ্বাস করি, কোরআনকে বিশ্বাস করি, ইসলামকে বিশ্বাস করি, জান্নাত জাহান্নাম বিশ্বাস করি, কিয়ামত পুলসিরাত বিশ্বাস করি, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উদ্দেশ্যে জানাই দিয়েছেন, শোনো, দুনিয়াতে মানুষগুলো যখন বিদায় নিয়ে চলে যাবে, সমস্ত মানুষ আর দুনিয়াতে একজনও বাকি থাকবে না। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন আবার এই সমস্ত মানুষদেরকে জমিনের ভিতর থেকে উপরে উঠাইয়ে দেবে, যেটাকে বলা হবে কেয়ামতের ময়দান। এই কেয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বিচারের মানদণ্ড কায়েম করবেন। বিচারের পরে সমস্ত মানুষগুলাকে দুইটা ভাগে ভাগ করবেন। কয় ভাগে? দুই ভাগে ভাগ করবেন। দুইটা ভাগ কি? আল্লাহ পাক শুনান, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আল্লাহ পাক বলেন, মানুষ দুইটা ভাগে ভাগ হবে, একটা জান্নাতীর দল আর একটা জাহান্নামীর দল। কয় দলে ভাগ হবে? এর বাইরে হবে না। কথা একেবারে সংক্ষেপ, যারা জ্ঞানী বুঝবেন। কিয়ামতের ময়দানে দুইটা ভাগে ভাগ হবে, একটা জান্নাতীর দল আর একটা জাহান্নামীর দল। ওয়া আসহাবুল ইয়ামিন ওয়া আসহাবুশ শিমাল, একটা ডানের দল আর একটা বামের দল। উলাইকা হিজবুল্লাহ, উলাইকা হিজবুশ শাইতান। যারা জান্নাতের দল হবে, যারা ডানের দল হবে, তারা আল্লাহর দল। কার দল? আর যারা জাহান্নামীর দল হবে, যারা বামপন্থী হবে, বামের দল হবে, উলাইকা হিজবুশ শাইতান, ওরা শয়তানের দল। এখন এই দুইটা দলে কিয়ামতের ময়দানে কে কোন দলে থাকবে, এইটা নির্ধারণ হবে দুনিয়াতে কে কার দলের পিছনে ঘুরছে। দুনিয়াতে যে আল্লাহর দলের পিছনে ঘুরছে, কিয়ামতের ময়দানে সে আল্লাহর দলভুক্ত হয়ে উঠবে। আর দুনিয়াতে যে শয়তানের দলের পিছনে ঘুরছে, কিয়ামতেও শয়তানের দল। এখন আমি আপনাদেরকে স্বাভাবিক জ্ঞানে জিজ্ঞাসা করি, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যেই কোরআনুল কারীম দুনিয়াতে নিয়ে আসছিলেন, সেই কোরআনুল কারীম এখনো দুনিয়ায় আছে না নাই? যেই আল্লাহর হাবিব ফরমান, আমি দুনিয়াতে থাকবো না, আমার পরবর্তীতে যেই মানুষগুলা এই কোরআনকে ধারণ করবে, কোরআনকে মানবে, কোরআনকে শিখবে, কোরআনকে শিখাবে, এরা হইল আমার উত্তরসূরি। কার উত্তরসূরি? না বোঝা যায় এরা কার উত্তরসূরি? আল্লাহর হাবিবের উত্তরসূরি। এবার বলেন তো, আল্লাহর হাবিব কোন দলের? আল্লাহর দলের না শয়তানের দলের? যারা আল্লাহর হাবিবের উত্তরসূরি তারা কোন দলের? এইবার বলেন তো, আল্লাহর হাবিবকে বিরোধিতা করছিল, শত্রুতা করছিল কে? তার নাম কি? জোরে কন কি?
আল্লাহর হাবিব দুনিয়ায় নাই, আল্লাহর হাবিবের যারা উত্তরসূরি সেই কোরআনকে ধারণ করে, আজও যারা সেই আল্লাহর হাবিবের উত্তরসূরি হক্কানি ওলামাদের বিরোধিতা করে, অকথ্য ভাষায় গালি দেয়, তারা কার উত্তরসূরি? জোরে কন, কার উত্তরসূরি? যারা পীর সাহেব চরমোনাইয়ের মতো একজন সহি মানুষকে ভণ্ড বলে, তারা কার উত্তরসূরি? আবু জাহেলের উত্তরসূরি। এ কথায় কি ভুল আছে? এখন আমার আপনার সিদ্ধান্ত নিতে হবে, কিয়ামতের ময়দানে যদি জান্নাতের দলে উঠতে চাই, কোরআনের পক্ষে থাকা লাগবে না বিপক্ষে? জোরে বলেন, কোরআনের পক্ষে না বিপক্ষে? রাসূলের বিপক্ষে? হক্কানি আলেমদের পক্ষে না বিপক্ষে? যদি এই নিয়ম, এই মূল নীতির উপরে থাকতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আই মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। যদি হেদায়েতের রাস্তা চাও, তো মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন, নবী, সিদ্দিকিন, সালিহিন, নেককারদের অনুসরণ করো। ভাইরা আমার, তবে কথা আছে, যদি জিজ্ঞেস করি জান্নাতের দলে থাকতে চান কে কে, হাত জাগাবেন। যদি জিজ্ঞেস করি কোরআনের পক্ষে কারা কারা থাকবেন, হাত জাগাইবেন। কিন্তু কথা একটা আছে, কোরআনের পক্ষে থাকতে গেলে কোরআনের জন্য ত্যাগ করতে হবে, আল্লাহর জন্য, আল্লাহর পক্ষে থাকতে হলে আল্লাহকে কোরবানি করে দেখাতে হবে যে আমি আপনার পক্ষে আছি। যেরকম সাহাবায়ে কেরাম কোরবানি করে দেখাইছে, শুধু হাত জাগায় নাই, বরং জান দেছে, মাল দেছে, ওহুদের ময়দানে, বদরের ময়দানে নিজেদের গলা কাটাইয়া দিয়ে প্রমাণ করছে যে আমি তোমার পক্ষে আছি, তোমার রসুলের পক্ষে আছি, কোরআনের পক্ষে আছি। এই পরীক্ষা না দিয়া কেউ সামনে যাইতে পারবে না, কারণ আল্লাহ বলছেন, "ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত।" অবশ্যই, অবশ্যই আমি তোমাকে পরীক্ষা করবই করব, তুমি শুধু দাবি করলেই হবে না। এই পরীক্ষায় পাশ যারা করতে পারবে, আল্লাহর ফজলে তারা জান্নাতের দলে কিয়ামতের ময়দানে উঠতে পারবে। এখন এই পরীক্ষায় পাশ করার জন্য কি লাগে? ভালো পড়ালেখা লাগে না। এই পরীক্ষায় পাশ করার জন্য লাগে ইমানি শক্তি। জোরে কন, কি শক্তি? আরো জোরে কন, কি শক্তি? এটা শরীরের শক্তি না, এটা ইমানের শক্তির বিনিময়ে পরীক্ষায় পাশ করা যায়। তাই কোরআনের জন্য আমি শেষ প্রশ্ন আপনাদের কাছে করতে চাই, এই দ্বীনের জন্য, এই কোরআনের জন্য আমরা মউত পর্যন্ত জান মাল দিয়ে আল্লাহকে দেখাইতে রাজি আছি যে আল্লাহ, আমরা তোমার পক্ষে আছি? রাজি আছি কারা কারা? নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে, হক্কানি ওলামা যেখানে, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। ভাইয়েরা আমার, সর্বশেষ কথা জানেন আপনারা, এই বাংলাদেশে 92% মুসলমানের দেশে সরকারিভাবে কোরআন শিখানেরই কোনো ব্যবস্থা রাখা হয় নাই।
কোনো প্রাইমারি স্কুলে কোরআন শিখান তো দূরের কথা, বরং ওলামায়ে কেরাম দাবি করতেছে একজন ধর্মীয় শিক্ষক নিয়ে দেন, সেই দাবি তো মানেই না, বরং গানের শিক্ষক নিয়োগ দেয়। তাহলে বোঝা গেল এদেশ শুধু নামে মুসলমানের দেশ, এর পিছনে কোরআন বিরোধীদের বিশাল ষড়যন্ত্র আছে। জোরে কন, আছে না নাই? এই ষড়যন্ত্র মোকাবেলায়, কারণ আপনার আমার সন্তান যদি কোরআন শিখতে না পারে, কোরআনের নূর যদি ওর কলবে না ঢোকে, সে ঈমান নিয়ে মরতে পারবে কিনা সন্দেহ আছে। এই জন্য আল্লাহর কুতুব চরমোনাই মরহুম ফজলুল করিম রহমতুল্লাহ আলাই 1989 সালে বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড গঠন করে বলেছিলেন, হে বাংলার মুসলমানেরা আসো, গভীর থেকে গভীর ষড়যন্ত্র, আমার আপনার সন্তান যেন কোরআন শিখতে না পারে, এর মোকাবেলায় আসো, আমরা কোরআনের প্রেমিকরা, আমরা কোরআনের পাগলেরা সারা বাংলাদেশের 68,000 গ্রামে 68,000 কোরআনের মক্তব, কোরআনি মার্কাজ কায়েম করব। আমার সন্তানটা ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, পাইলট হবে, অমুক হবে, তমুক হবে, কোনো সমস্যা নাই, কিন্তু ছোটবেলায় ওর সিনার ভিতরে কোরআনটা ঢুকাইয়া দাও। পাঁচ ওয়াক্ত নামাজ যেন সহি শুদ্ধভাবে কোরআনটা তেলাওয়াত করে পড়তে পারে, অজুর মাসালাটা, গোসলের মাসালাটা, তায়াম্মুমের মাসালাটা ও যেন শুদ্ধভাবে জানতে পারে, মানতে পারে। অর্থাৎ একজন মুসলমান।